আমি ডাক্তার এস. চক্রবর্ত্তী, ক্লিনিক্যাল এন্ড ইন্টারভেনশনাল কার্ডিওলজিস্ট। আমি ডেল্টা হাসপাতাল লিমিটেডে সিনিয়র কনসালটেন্ট এবং বিভাগীয় প্রধান হিসেবে কর্মরত আছি। ক্লিনিক্যাল এন্ড ইন্টারভেনশনাল কার্ডিওলজি, হৃদরোগ বিশেষজ্ঞ। তো হৃদরোগের আমাদের একটি গুরুত্বপূর্ণ সমস্যা হলো হাইপারটেনশন, অর্থাৎ উচ্চ রক্তচাপ। আজ সতেরোই মে ওয়ার্ল্ড হাইপারটেনশন ডে, এই উপলক্ষে আমি আজ আপনাদের সাথে উচ্চ রক্তচাপ সম্পর্কে কথা বলবো। অনেকেই জানতে চায় যে উচ্চ রক্তচাপের কি কোনো কারণ রয়েছে, স্যার আমার এত হাই ব্লাড প্রেশার, এটার কি কারণ? তা আসলে খুব স্পেসিফিক কারণ খুব কম ক্ষেত্রেই পাওয়া যায়, মাত্র ফাইভ টু টেন পার্সেন্ট ক্ষেত্রে স্পেসিফিক কিছু কারণ পাওয়া যায়, যেমন কিডনির সমস্যা বা হরমোনের সমস্যা বা রক্তনালীর কোনো সমস্যা, যেই কারণে অনেক অস্বাভাবিক উচ্চ রক্তচাপ থাকতে পারে। কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট ক্ষেত্রেই কোনো স্পেসিফিক কোনো কারণ পাওয়া যায় না। তো সেই ক্ষেত্রে এই উচ্চ রক্তচাপ কেন হচ্ছে? এর একটা কারণ হলো জেনেটিক ডিফেক্ট, অর্থাৎ আমাদের জিন বা ডিএনএর মধ্যে যদি কোনো ডিফেক্ট আমরা ক্যারি করি, আমাদের জিনের মধ্যে যদি ডিফেক্টটা থেকে যায়, তাহলে সেটা জীবনের কোনো না কোনো পর্যায়ে এসে এই উচ্চ রক্তচাপটা দেখা দেবে এবং এটা আসবেই। এবং এই জন্যই এটাকে বলা হয় এসেনশিয়াল হাইপারটেনশন বা প্রাইমারি হাইপারটেনশন। তবে এটাকে বাড়িয়ে দেয় বা এটাকে ইনভাইট করে, অর্থাৎ ডেকে নিয়ে আসে এমন কিছু ফ্যাক্টর রয়েছে, যেগুলো হলো আমাদের লাইফস্টাইল ফ্যাক্টরস, আমাদের জীবনাচরণ এবং খাদ্যাভ্যাস সম্পর্কিত কিছু ফ্যাক্টর রয়েছে, যেগুলো ওই জেনেটিক ডিফেক্টটাকে আরও প্রকাশিত করে এই রক্তচাপটাকে, আমাদের উচ্চ রক্তচাপের সমস্যাটাকে আমাদের জীবনে নিয়ে আসে। তো সেই খাদ্যাভ্যাসজনিত অভ্যাসগুলো, যেমন খাবারের সঠিক সুস্থ হার্টের জন্য যেটা স্বাভাবিক স্বাস্থ্যকর সেই খাবারগুলো না খেয়ে আমরা যদি অস্বাস্থ্যকর খাবার খাই, যেমন আমাদের খাবারে শাকসবজি, ফলের পরিমাণ কম, তেলযুক্ত খাবারের পরিমাণ বেশি, চিনি মিষ্টিযুক্ত খাবারের পরিমাণ বেশি, তারপর আমরা যদি ধূমপান করি, মদ্যপানের অভ্যাস থাকে, এবং আমাদের নিয়মিত শারীরিক পরিশ্রমের ব্যায়াম, শরীরচর্চা, হাঁটা, দৌড়ানো, জগিং, এগুলোর অভ্যাস না থাকে, বা জীবনে অত্যধিক স্ট্রেস, প্রফেশনাল স্ট্রেস বা পার্সোনাল স্ট্রেস, মানসিক চাপ, ঠিকভাবে সময় মতো ঘুম হয় না, অনিয়মিত জীবনাচরণ, তো এগুলোও উচ্চ রক্তচাপের এই ফ্যাক্টরগুলোকে ইনভাইট করে জীবনে নিয়ে আসে। কাজেই যখন কোনো স্পেসিফিক কোনো কারণ থাকবে, সেই স্পেসিফিক কারণটা একজন চিকিৎসক পরীক্ষা নিরীক্ষা করে বের করে সেটা ট্রিটমেন্ট দিলে সেটা ভালো হয়ে যাবে। তো সেটা মাত্র ফাইভ টু টেন পার্সেন্ট ক্ষেত্রে। আর যে ninety to ninety five percent ক্ষেত্রে এসেনশিয়াল হাইপারটেনশন, সেক্ষেত্রে জেনেটিক ডিফেক্টগুলো, এটা তো আপনার কিছু করার নেই, এটা আপনি জন্মগতভাবেই নিয়ে আসছেন। কিন্তু এই যে লাইফস্টাইল ফ্যাক্টরস, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এই লাইফস্টাইল ফ্যাক্টরগুলো, এই যে আমাদের নিয়মিত হাঁটতে হবে পঁয়তাল্লিশ মিনিট একটা টাইম নিয়ম করে, একটা ঘাম ঝরানো একটা হাঁটা, এই যে আমার খাবারে বাজে জিনিসগুলো থাকা যাবে না, থাকা যাবে না, খাবারে ভালো খাবারগুলো আমি খাবো নিয়মিত, এই অভ্যাসগুলো যদি আমরা করি, ধূমপান বর্জন করি, তাহলে কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই এই উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে থাকবে। অথবা যাদের মেডিসিন বেশি মেডিসিনের প্রয়োজন হচ্ছে, কারো দেখা যায় যে লাইফস্টাইল ফ্যাক্টর ঠিক না থাকার কারণে তিনটা চারটে, এমনকি আমরা এমনও পেশেন্ট পাই চারটে পাঁচটে প্রেশারের ওষুধ দিয়েও তার উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ হচ্ছে না। তো সেটা খুব দুঃখজনক, কারণ তাদের লাইফস্টাইল খারাপ। অর্থাৎ আমার অনুরোধ সবাইকে, আজ ওয়ার্ল্ড হাইপারটেনশন ডে উপলক্ষে আপনারা আপনাদের লাইফস্টাইল, জীবনাচরণ এবং খাদ্যাভ্যাসকে স্বাস্থ্যের জন্য অনুকূলে নিয়ে আসুন। বাজে খাবারগুলো পরিত্যাগ করুন, ভালো খাবারগুলো গ্রহণ করুন এবং উচ্চ রক্তচাপের বিষয়টা চিকিৎসকের পরামর্শ মতো আপনাকে নিয়মিত চেক আপ করাতে হবে, নিয়মিত ওষুধ খেতে হবে। এবং চিকিৎসকের পরামর্শ ছাড়া অনেকেই একটা ভুল করে থাকেন যে কিছুদিন ওষুধ খেলেন, এক মাস, দু মাস, তিন মাস, তারপরে আপনি দেখলেন যে আপনার প্রেশার একদম নর্মাল, স্বাভাবিক আছে। আপনি একদিন হঠাৎ করে ভাবলেন যে আমার তো প্রেশার ভালোই আছে, আমি আর ওষুধ খাচ্ছি কেন? আপনি কোনো চিকিৎসকের পরামর্শ না নিয়ে আপনি নিজে নিজেই ওষুধ বন্ধ করে দিলেন। এটা একটা মারাত্মক ভুল। তখন হবে কি, আবার হঠাৎ করে একদিন হঠাৎ করে একদিন মারাত্মক অনেক প্রেশার হয়ে প্রেশার বেড়ে গিয়ে আপনার হার্ট অ্যাটাক করে যেতে পারে, স্ট্রোক করে যেতে পারে। কাজে এই ভুলটা আপনি করবেন না। আপনার প্রেশার স্বাভাবিক থাকলেও আপনি আপনার যে চিকিৎসককে দেখাচ্ছেন ওনাকে দেখিয়ে উনি আপনার ঠিক করবেন যে আপনার ওষুধ কমানো যাবে কিনা। হয়তো আপনি তিনটে ওষুধ খাচ্ছেন বা দুটো ওষুধ খাচ্ছেন, সেখানে একটা ওষুধ কমানো যাবে কিনা বা ওষুধের ডোজ কমানো যাবে কিনা, এটা চিকিৎসক ঠিক করবেন। তবে সাধারণত যারা নিয়মিত ওষুধ খেয়ে ওই ওষুধ খাওয়ার কারণে প্রেশারটা নিয়ন্ত্রণে আছে, এই ওষুধ একবারে বাদ দিয়ে দেওয়া যাবে না। হ্যাঁ, আরেকটা প্রশ্ন যে আমরা কি কখনোই ওষুধ থেকে মুক্ত হতে পারবো না? সেটাও সম্ভব, যদি আপনি আপনার লাইফস্টাইল ফ্যাক্টরগুলো ভালোভাবে নিয়ন্ত্রণ করেন। তাহলে এমনও দেখা যায় দু বছর, তিন বছর, চার বছর পরে আপনি যখন খুব সুন্দরভাবে আপনার জীবনাচরণ মেনটেন করছেন, খাদ্যাভ্যাস সুন্দরভাবে মেনটেন করছেন, ধূমপান করেন না, পা বিড়ি, জর্দা, সিগারেট এসব আপনি খাচ্ছেন না, তখন একটা সময় দেখা যায় আপনার ওষুধ কমাতে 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 এমনও দেখা যায় যে কারো ক্ষেত্রে আর ওষুধের প্রয়োজনই হচ্ছে না, অর্থাৎ ওষুধ ছাড়াই রক্তচাপ নিয়ন্ত্রণে থাকবে। আর আরেকটা পরামর্শ আমি আপনাদেরকে দিব, যখন হঠাৎ করে রক্তচাপ অনেক বেশি বেড়ে যায় তখন কিন্তু যেমন একশো আশি বাই একশো দশ হয়ে গেল, তখন কিন্তু দ্রুত জরুরি বিভাগে গিয়ে আপনাকে চিকিৎসা গ্রহণ করতে হবে, কারণ এক্ষেত্রে হঠাৎ বিপদ হওয়ার সম্ভাবনা থাকে। আরেকটা বিষয় হলো যে বাড়িতে একটু প্রেশার বেড়ে গিয়েছে, একশো পঞ্চাশ হয়ে গিয়েছে, একশো ষাট হয়ে গিয়েছে, প্যানিক করবেন না। যদি আপনি আতঙ্কিত হয়ে যান, হায় হায় আমার প্রেশার একশো ষাট হয়ে গিয়েছে, আমার কি হার্ট অ্যাটাক করবে, আমার কি স্ট্রোক করবে, এরকম দুশ্চিন্তা করেন, এরকম প্যানিক আতঙ্কিত হয়ে যান, তাহলে কিন্তু আপনার আরও বেশি ক্ষতি হবে। এরকম অযথা আতঙ্কিত হবেন না। আপনার বাড়িতে যে ওষুধ আছে সেই প্রেশার ওষুধই আপনি একটি ওষুধ খেয়ে নিন, বা একটি ভালো পরিবেশে কোথাও একটু বিশ্রাম নিন। আপনি কিছুক্ষণ পরে আবার প্রেশারটা মেপে দেখুন, অধিকাংশ ক্ষেত্রে প্রেশার নেমে আসবে। কিন্তু যদি তা না হয়, যদি প্রেশার বাড়তে থাকে, তখন আপনি আপনার কোনো নিকটস্থ হাসপাতালের জরুরি বিভাগে আপনি যোগাযোগ করবেন, কিন্তু আতঙ্কিত হবেন না, তাতে আপনার উপকারের চেয়ে ক্ষতিই বেশি হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।